গাইয়ে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে ভাতিজাকে নিয়ে চলে যাচ্ছি আমাদের হরাজালের কাছে। তো হরাজালে নাকি অনেক মাছ উঠতেছে, নতুন পানি আসতেছে। তো আপনারা জানেন এখন বর্ষার টাইম, জ্যৈষ্ঠ মাস চলে। তো বর্ষার টাইমে বর্ষা হচ্ছে, তো পানি প্রচুর পরিমাণ আসতেছে, তার জন্য মাছের ইয়াটা বেড়ে গেছে। তো হরাজালের কাছে চলে যাব এখন ভাতিজাকে নিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন আমরা হাঁটতেছি, তো হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি হরাজালের কাছে। তো একটু পরেই হরাজালের কাছে পৌঁছাই যাব। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে হরাজাল। তো হরাজালের সৌন্দর্যটা আসলে গ্রামেই পাওয়া যায়, গ্রামের খাল বিলেই পাওয়া যায়, এটা শহরে দেখা যায় না এই হরাজালটা। তো আসলে এটা এখনকার দিনে অনেক মাছ উঠে, আবার যখন নতুন পানি আবার চইলা যা তখন আবার বেশি মাছ উঠে। তো আমরা এখন চলে যাব, আপনাদেরকে পুরোটা রাস্তা দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখুন। দেখেন বৃষ্টি, চার দিন ভরা বৃষ্টি ছিল, যার কারণে রাস্তা একদম কাদা হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের জন্য নতুন বাড়ি করছে ও আলগা বাড়িতে। এই যে এটা হচ্ছে আমাদের বিল, এই আমাদের বিলটা অপূর্ব সুন্দর। আপনারা যদি এই বর্ষার সময় আমাদের বিলটা না দেখেন বুঝতে পারবেন না আমাদের বিলটা যে কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আছে। আসলে আমাদের গ্রামটা বিলের মাঝখানে হইলেও সবাই আমাদের গ্রামে ঘুরতে আসে এবং আমাদের গ্রামের অপূর্ব দৃশ্যগুলো দেখতে আসে। তো আপনারা দেখতেই পারতেছেন যে এই অপূর্বগুলো দৃশ্যগুলো যদি না দেখে থাকেন, এই গ্রামের মধ্যে ছাড়া এই অপূর্ব দৃশ্যগুলা কিন্তু কোথাও আপনারা পাবেন না। তো এটা হচ্ছে আমাদের বিল, আমাদের বিলের সৌন্দর্যটা দেখছেন কিভাবে ফুটিয়ে উঠেছি। তো আপনারা প্রত্যেকজন ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর সম্পূর্ণটা ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের টিউবওয়েল। তো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে, আমি পুরোটা রাস্তা আপনাদেরকে দেখাবো, নৌকা পর্যন্ত আজকে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখতেই থাকুন ভিডিওটা ধৈর্য সহকারে। তো আমি নৌকার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আবার হাতও দেখাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি পুরোটা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আসলে আমাদের রাস্তাটা হচ্ছে মাটির, ব্রিজ হয় নাই এখনো। তো ভাতিজা বলতেছে আর যাওয়া যাবে না নৌকা পর্যন্ত, বেশি কাদা, আপনারা দেখতেই পারতেছেন বেশি কাদা। তো ভাতিজারে বললাম চলো আমরা চলে যাই, কাদা থাকলে কোনো সমস্যা নেই। তো ছোট ভাই একটা সাইকেল নিয়ে আসতেছে, তো বলতেছে বেশি কাদা ভাই যায় না, তো আপনাদেরকে দেখাবো, বলছি না গেলে কি হয়। তো আপনারা দেখতেই থাকেন এটা হচ্ছে সাতপাড়া বিল। এই বিলের মাঝখানে এখন কিন্তু প্রচুর পরিমাণ পানি আসতেছে। পানি কিন্তু এখন বর্ষাকাল, আমাদের এখানে বর্ষাকাল চলে, পানি কিন্তু প্রচুর পরিমাণ বর্ষাকালে আমাদের গ্রামের চতুর্দিকে পানি আসে। তো আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে নিরাপদের নৌকা। তো নিরাপদের ফাইনালি নিরাপদের নৌকার এখানে চইলা আসছি। এই এইখানের যে ভিউ সারলেই ফর you, আপনারা দেখতেই পারতেছেন প্রকৃতিটা কত সৌন্দর্য অপূর্বময়ী এবং নিরাপদে আমাদের কাছে কিন্তু আইসা পড়তেছে। আমরা চলে যাব এবং নিরাপদের কাছে। তো আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের বিল। কেউ যদি এমন প্রকৃতি দেখতে চান তো চলে আসবেন আমাদের কুমিল্লা মুরাদনগর আন্দিকুট ইউনিয়ন হাটবলিবাড়ি গ্রামে, এই প্রকৃতি দেখতে পারবেন। আসলে এই গ্রামের দৃশ্যগুলো অপূর্ব একটা দৃশ্য, আপনারা যদি না দেখেন তাহলে খুবই মিস করবেন। আর হচ্ছে এই যে পোড়া পোড়াটা দেখেন, একটা ক্যামেরার মতো কইরা দেখতেছে, এত সৌন্দর্য, বৃষ্টির দিন এত সুন্দর গ্রাম, এটা বলার মতো না। গ্রামের সৌন্দর্য কিন্তু শহরে পাবেন না, আমি আবারও বলি। তো আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে নিরাপদ দাঁড়িয়ে রয়েছে, যে আসে তাকেই পার করে দেয়, দশ টাকা রাখে, দশ টাকার বিনিময়ে ওই পার পার করে দেয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ছোট শাখা, এগুলো সব ডুবে যাবে, আস্তে আস্তে পানি কিন্তু ভরে যাবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।